রহমতুল্লাহি আবরকাতু। EMON MOTORS BLOG থেকে একটি সুপার কাভার ভ্যান দিচ্ছি। গাড়িটা একেবারে খুব সুন্দর গাড়ি। যাদের কাভার ভ্যান প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে ট্রান্সপোর্টের জন্য দরকার পড়ে, গার্মেন্টস ফ্যাক্টরির জন্য দরকার পড়ে। নয় ফিট কাভার ভ্যানটা, কাভার ভ্যানটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন। গাড়ির নাম্বার হলো সতেরো সিরিয়ালের আটান্ন শূন্য পাঁচ, ঢাকা মেট্রো ন, ভাড়া চালিত। দেখতে তো পাচ্ছেন গাড়িটা একেবারেই ফ্রেশ কন্ডিশন। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। বডিটা আপনার ব্যাক সাইডের কাভারটা দেখছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো চেসিস, একেবারে ফ্রেশ। মডেল হয়েছে দুই হাজার আঠারো, মডেল দুই হাজার আঠারো। সামনে পিছে প্লেট দোনোটাই লাগানো আছে, ডিজিটাল প্লেট। এই দেখেন সতেরো সিরিয়ালের আটান্ন শূন্য পাঁচ গাড়ি নাম্বারটি। যাদের কাভার ভ্যান প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে বলবেন যে ভাই যোগাযোগ কোথায় করব, যোগাযোগ করবেন Dhaka Jatrabari Rayerbag foot over bridge. এখানে এসে আমাদের পেজে ফোন নাম্বার থাকবে, ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। ফোন নাম্বার আছে, যারা যেখান থেকে আসেন ফোন দিয়ে আসবেন। একেবারেই দেখতে তো পাচ্ছেন সর্বদিকে একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। সব কিছু ঘুরে ফিরে ভিতরে সব সাইডই দেখাচ্ছি, ভিতর সাইডটাও দেখাচ্ছি। গাড়ি রানিং গাড়ি, টোকায় টোকায় স্টার্ট স্টার্ট করে নিয়ে যাবেন। এখন বলবেন যে মিয়া ভাই আসলে গাড়িটা দেখলাম, চাইরো সাইড দেখলাম ঘুরে ফিরে, মূল্য কত দিয়েছেন? আবার সামনে কিন্তু এই দেখছেন আল্লাহু, ঠিক আছে, এটা অবশ্যই বরকত আছে আল্লাহু। আপনারা বুঝতেই পারতেছেন যে খুবই সুন্দর একটা গাড়িতে। এই চাইরো সাইড দেখালাম, এটা হলো আপনার বাম সাইড। একটা লুকিং গ্লাস নাই, লুকিং গ্লাসটা আমরা লাগাই দেবো। EMON MOTORS থেকে যারা যেই গাড়ি নিচ্ছেন কখনো খারাপ গাড়ি পড়ে নাই, আপনারা জানেন। এটা হলো চাকার ডাইন সাইড, চাক্কা কিন্তু চোদ্দ সাইজ এটার, দেখতে তো পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। ব্যাটারিটা নামানো আছে। প্রয়োজন হলে আমরা এক দেখছেন একেবারে ফ্রেশ, ফ্রেশ তো ফ্রেশ, ফ্রেশের উপর আর কিছু নাই। এখন বলবেন যে ভাই আঠারো মডেলের আঠারো মডেলের এই কাভার ভ্যান গাড়িটা কয় টাকা দাম? একেবারে দাম ফিক্সড আমরা চাচ্ছি, দাম চাইলে চাই তিন লাখ সত্তর, একে একবার একবারে ফিক্সড সাড়ে তিন লক্ষ টাকা আমরা দিয়ে দিছি। কাগজ টাগজ কমপ্লিট, একবারে ফার্স্ট পার্টি আপনারা হবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। Emon Motors, Rayerbag foot over bridge ঠিকানা, আপনারা ফোন দিয়ে আসবেন, পেজে ফোন নাম্বার থাকবে। আর চ্যানেলটা যারা নতুন আছেন ইমন মোটরসে তারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন। অবশ্য করে আমাদের পেজে ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে আসবেন। মূল্য একেবারেই ফিক্সড সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ কাভার ভ্যানটা যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। নয় ফিট কাভার ভ্যান। ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।